কোনো ব্যক্তি যদি চিন্তা করতে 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 এক সিদ্ধান্তে পৌঁছে যে গড়ার কথা তো ছিল জীবনটা তো কাটেই গেল গড়তে তো পারলাম না অনুসূচনা অনুতাপের ভয়া যদি লজ্জিত হইলো অনুশূচনায় যদি লজ্জিত হইল লজ্জা চলে আসলো মাথা নিচা হয়ে গেল চোখ দুটা বন্ধ হয়ে গেল আর ভিতর থেকে একটা আহ বাহির হল আহ আল্লাহ বলে ফলাম্মা তায়াক্কান্তা বিল বাওয়াল যখন তুমি ধারণা করলে যে তুমি ধ্বংস তোমার জীবন বড় হয় নাই প্রস্তুতি নেওয়া হয় নাই কাটা কাটা গেল জীবনটা আর নিজেকে তুমি জাহান্নামি ভাবতে শুরু করলা মানাহতু ইলাইকা রিদওয়ানি আমি আমার রেসা চাদর দিয়ে তোমাকে ডাকতে দেরি করি না আল্লাহইতু ইলাইকা গোফরানি মাগফিরাতের ভিতরে ডুবাইতে দেরি করি না আর ছোট আয়শা উদ্রতি হাত পিঠে এই কথা বলতে দেরি করি না লা চিন্তার কোনো কারণ নাই গফর তুলাকার গুনাহ বাল আওসার তোর গুনা খাতাম মাফ করে দিলাম ওয়ালি আজলি কসামাইতু nafsi আল আজিজুল ফফাত তোর জন্যই আমি আজিজুল ফফাত যুবক যখন যৌবনের মর্যাদা দেখবে তো যুবকদের চোখ দিয়ে পানি আসবে সত্য এটাই যে যৌবন তো আমার কাছেও ছিল তো জীবনটা আসলে প্রস্তুতির জন্য এটাই চিন্তা করাইতে চাইতেছি আল্লাহ করুক আজকে চিন্তা ঢুকুক রব্বে কাবার কসম আপনি কিচ্ছু যদি নাও করতে পারেন কিচ্ছু করতে পারেন না কিন্তু ডেলি বসা যদি দুই মিনিট চিন্তাও করতে পারেন পড়ার জন্য ছিল আমি তো করতে পারি নাই কিছু আর ভিতর থেকে যদি একটা আহ বাহির হয় আহ যে হায় করলাম কি হায় তোমার বিশ্বাস হায় কল্লাম কি হায় বলতে দেরি এক হাদিস আমাকে বুঝায় এক হাদিস আমি হাদিস দিব হায় যদি বাহির হয় তাহলে হায় যদি বাহির হয় শুধু হায় আমার বনে হয় ছুটা আইসা আল্লাহ মাকফেরাতের চাদর দুচাইতে দেরি করবে না চলায় দিতে দেরি করবে না নাহলে এই হাদিসে কুৎসি কেন আসতো ফলাম্মা তাইয়াকান্তাবিল বাবার وَذَنَنْتَ أَنَّكَ مِنْ أَهْلِ النَّادِ مَنَحْتُ إِلَيْكَ رِضْوَانِ وَاللَّيْتُ إِلَيْكَ گُفْرَانِ قُلْتُ لَكَ لَا تَحْسَنِ غَفَرْتُ لَكَ الذُّنُوبَ وَالْأَوْزَادِ وَلِأَجْلِكَ سَمَّيْتُ نَفْسِيَ الْعَزِيزُ الْغَفَّارِ